জয় হিন্দ বন্ধুরা, বর্তমানে বাংলাদেশে ক্রমাগত বেড়েই চলেছে রক্তক্ষরণ। বাংলাদেশের সংখ্যালঘু মানুষদের উপরে নেমে আসছে ক্রমাগত অত্যাচার এবং বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ প্রত্যেকটি বাংলাদেশি সেলিব্রিটির উপরে নেমে এসেছে সন্ত্রাসের ছায়া। বাংলাদেশের আওয়ামী লীগের প্রত্যেকটি নেতা সদস্য এখন ভুগছে মৃত্যু সংশয়। এইরকম একটি পরিস্থিতিতে দাঁড়িয়ে যখন একদিকে বাংলাদেশের আইন শৃঙ্খলা সম্পূর্ণভাবে ভেঙে গিয়েছে এবং অপরদিকে বাংলাদেশের অর্থনীতিরও টালমাটাল অবস্থা, সেই রকম একটি জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশের রাষ্ট্রপতির প্রেস সচিব একটি বিবৃতিতে জানিয়েছেন যে আন্দোলনরত ছাত্রছাত্রীদের দাবিকে প্রাধান্য দিয়েই বাংলাদেশে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে, সেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত করা হবে বাংলাদেশের নোবেল শান্তি পুরস্কার জয়ী মোহাম্মদ ইউনুসকে। বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী নির্ধারণের বৈঠকে ওই দিন উপস্থিত ছিলেন বাংলাদেশের রাষ্ট্রপতি এবং বাংলাদেশের তিন সেনাপ্রধান সহ আন্দোলনরত ছাত্রদের একটি প্রতিনিধি দল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই বরিষ্ঠ অধ্যাপক। জানা যাচ্ছে যে বাংলাদেশের এই অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনুসও তাদের এই প্রস্তাবে রাজি হয়ে গিয়েছেন। আপনারা যদি না জেনে থাকেন যে বাংলাদেশের এই অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনুসকে, তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই মোহাম্মদ ইউনুসই প্রথম বাংলাদেশি ব্যক্তি যিনি নোবেল শান্তি পুরস্কার লাভ করেছেন। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা এবং যে সকল উদ্যোক্তারা প্রথাগত ব্যাংক ঋণের যোগ্যতা অর্জনের জন্য অত্যন্ত দরিদ্র, তাদের জন্য ক্ষুদ্র ঋণ ধারণার একটি অগ্রগামী বিশ্বব্যাপী প্রকল্প তৈরি করে তিনি দু হাজার ছয় সালে জিতে নেন নোবেল শান্তি পুরস্কার এবং সেই সময় তিনি দারিদ্র্যের ব্যাংকার হিসাবেও সম্বোধিত হয়েছিলেন। সম্প্রতি প্যারিসে দেওয়া একটি সাক্ষাৎকারে মোহাম্মদ ইউনুস জানান যে তিনি ভীষণ রকমভাবে আহত হয়েছিলেন যখন তিনি জানতে পেরেছিলেন ভারত এই ছাত্র আন্দোলনকে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় হিসাবে দেখছে এবং ভারত এও বলেছিলেন যে বাংলাদেশের অভ্যন্তরীণ এই ছাত্র আন্দোলন নিয়ে তাদের সেরকম কিছুই করার নেই। তিনি আরো জানান যে ভারত নাকি দিনের পর দিন শুধুমাত্র একজন মানুষকেই সমর্থন চালিয়ে গিয়েছে এবং ভারত শেখ হাসিনার সকল রকম নির্বাচনী কারচুপিকে সর্বদাই সমর্থন করেছেন। অবশেষে তিনি এটাও বলেন যে ভারত এবং বাংলাদেশ এই দুটি প্রতিবেশী দেশই একে অপরের সঙ্গে ঐতিহাসিক এবং সাংস্কৃতিকভাবে যুক্ত এবং সেই কারণে নয়াদিল্লি এবং ঢাকা পরস্পরের বেস্ট ফ্রেন্ড হতেই পারে। অবশেষে এই বিষয়ে আপনাদের কি মনে হয়, ভারত এবং বাংলাদেশের সম্পর্ক কি পুনরায় একটি সুমধুর জায়গায় পৌঁছে যাবে, নাকি ভারত এবং বাংলাদেশের সম্পর্ক ধীরে ধীরে তিক্ততাপূর্ণ হতেই থাকবে? আপনাদের এই বিষয়ে কি মত আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবং সম্প্রতি আমি বাংলাদেশের শেখ হাসিনার রাজনীতি জীবন এবং তার সাম্রাজ্যের অস্ত যাওয়া নিয়ে একটি ভিডিও প্রকাশিত করেছি। আপনারা যদি সেই ভিডিওটি না দেখে থাকেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, অবশ্যই গিয়ে ভিডিওটি দেখে নেবেন।
এবং এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং আমাকে সমর্থন করার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এবং আজকের এই সংবাদটি যদি আপনাদের গুরুত্বপূর্ণ বলে মনে হয়ে থাকে তাহলে এই সংবাদটিকে আপনার সকল আপনজন এবং আপনার সকল পরিচিতদের মধ্যেও আপনি ছড়িয়ে দেবেন, এটা আমি আশা করছি। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনকলাব জিন্দাবাদ, জয় বাংলা, ভারত মাতা কি জয়।